सबको पता है भाई समंदर का।
আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই ভালো আছো। আমি মোহাম্মদ মনিরুল ইসলাম। যদিও আমি খুবই অসুস্থ, তারপরে আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। তো বন্ধুরা, আজ আমি তোমাদের দেখাবো ভারত উপমহাদেশের অন্যতম একজন বিখ্যাত আউলিয়া হজরত হাজী আলী শাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি সাল্লামের দরগা শরীফ, যেটি ভারত এবং আরব বিশ্বের মাঝামাঝি আরব সাগরের মাঝখানে অবস্থিত। হ্যাঁ বন্ধুরা, চোখের সামনে যে আশ্চর্যজনক স্থাপনাটা তোমরা দেখতে পারতেছো, এটাই হলো সেই হজরত হাজী আলী শাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি সাল্লামের দরগা শরীফ, যার চতুর্পাশে সাগর আর সাগর, আর মাঝখানে আল্লাহর অলির এই দরগা। সব কিছু ডুবে যায়, কিন্তু আল্লাহর বন্ধুর এই দরগাটা আজ পর্যন্ত কখনো ডোবেনি। শুধু তাই নয়, এই দরগার চারপাশে আরব সাগরের বিশাল বিশাল ঢেউ এসে আছড়ে পড়ে, অথচ এক বিন্দু পানিও এই দরগার ভিতরে প্রবেশ করে না। যার অবস্থান বাংলাদেশ থেকে প্রায় 2500 কিলোমিটার দূরে ভারতের বাণিজ্যিক রাজধানী মুম্বাইয়ের শেষ প্রান্তে আরব সাগরের ভিতরে অবস্থিত। আমি যখন চেন্নাই থেকে এই মাজারটা দেখার জন্য এখানে এসে পৌঁছাইলাম, তখন প্রচণ্ড ঝড় এবং বৃষ্টি হচ্ছে। আমি ভারতের রাজধানী মুম্বাই থেকে একটা বিল্ডিংয়ের ভিতরে দাঁড়িয়ে জানালার ভিতর থেকে এই ভিডিওটা করতেছি, কারণ এটা হলো মুম্বাই শহর। এই শহরের শেষ প্রান্তেই আরব সাগর, আর সেই আরব সাগরের প্রায় 1 কিলোমিটার বা হাফ কিলোমিটার ভিতরেই এই মাজারটা অবস্থিত। এটা হলো ভারতের রাজধানী মুম্বাই শহর, আর এখানে আমি একটা বিল্ডিংয়ের উপরে আছি, সেখান থেকে এই ভিডিওটা করতেছি। প্রচণ্ড বাহিরে ঝড় বৃষ্টি হচ্ছে, আর সেই ঝড়ের ভিডিওটা করতেছি। অবশ্য আমি এই ভিডিওটা করে ক্ষান্ত হব না, যখন সেই পরিবেশ শান্ত হবে তখন পুরা মাজারের ভিতরটা ঘুরবো, সমস্ত কিছু ঘুরে ঘুরে দেখবো, তারপর সব কিছু ভিডিও করবো ইনশাল্লাহ। এখন ঝড় বৃষ্টির ভিতরে আছি তো জাস্ট ঝড় বৃষ্টির অবস্থাটা আপনাদের দেখাচ্ছি। এটা হলো আরব সাগর। এই সাগরের অপর প্রান্তে হলো Saudi Arab, Dubai, Kuwait, Qatar, আর এটা হলো মুম্বাই। এই মুম্বাই হলো সাগরের এই প্রান্তে ভারত, আর সাগরের অপর প্রান্তে হলো আরব বিশ্ব, আর এই সাগরের মাঝখানে হলো এই মাজারটা।
তো আমি কিন্তু বন্ধুরা এই মাজারটা দেখার জন্য বাংলাদেশ থেকে এখানে আসি নাই, আমি আসছিলাম হলো চেন্নাইতে আমার হাতের চিকিৎসা করার জন্য। ডাক্তার বলছে প্রায় এক মাস দেরি হবে। তো এক মাস যেহেতু দেরি হবে, আমার তো বাংলাদেশে ফিরে যাওয়া সম্ভব না, যার কারণে এক মাসের ভিতরে আমি বেশ কয়েকটা ভারতের ভিতরে বেশ কয়েকটা বিখ্যাত বিখ্যাত অলিয়া উলিয়ার মাজার বা কবর বা আরও কিছু বিখ্যাত স্থান ঘুরে ঘুরে দেখেছি, আর তার ভিতরে এটাও একটা। তো বন্ধুরা, ঝড় আস্তে আস্তে কমে যাচ্ছে। ভিতরে কিছু মানুষ ছিল যারা ঝড়ের আগেই সেখানে মাজারের ভিতরে গেছিল, তারা বেরিয়ে আসতেছে এবং এ পাশে আছে হাজার হাজার মানুষ অপেক্ষায় আছে কখন জোয়ার থামবে আর এই মাজারটা দেখার জন্যে তারা যাবে। তো এখন যেহেতু জোয়ার ধীরে ধীরে থেমে যাচ্ছে এবং বৃষ্টিটাও কমে যাচ্ছে, এখন সবাই যাবে ইনশাল্লাহ। আমিও এখন এই মাজারের ভিতরে যাব এবং এই মাজারের পুরা ইতিহাসটা, অর্থাৎ হজরত হাজী আলী শাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি সাল্লামের পুরো জীবন কাহিনীটা এবং এই সাগরের মাঝখানে মাজারটা কিভাবে হলো সেই ইতিহাসটা আপনাদের সামনে তুলে ধরবো এবং মাজারের ভিতর এবং বাহিরটা ঘুরে ঘুরে আপনাদের দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে ভাবতেছি ভিডিওটা দুই পর্ব বানাবো। এটা এখানেই শেষ করে দেব এবং এখান থেকে বের হয়ে পরিবেশটা একটু শান্ত হবে, এখান থেকে বের হওয়ার পর নতুন করে পুরো ভিডিওটা করব, যেমন ভিতর থেকে বাহির এবং মাজারের আশেপাশে এবং এর ইতিহাস সম্পূর্ণ কিছু তথ্য নিয়ে আমি পরবর্তী ভিডিওটা বানাবো। যার কারণে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে রাখুন এবং সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আমার নেক্সট ভিডিওটা আপনারা দেখতে পারেন। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।